আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস অ্যান্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগত। আজকে আমরা দূরপ্রবাস চ্যানেলের জন্য, যাতে আমরা দীর্ঘদিন দূরপ্রবাসে ভিডিও দিচ্ছি, ওই হিসাবে আমরা একটা ডিসকাউন্ট নিয়ে আসছি। সেটা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর, মানে পুরো ডিসেম্বর মাস যারা আমাদের ইউনিক ট্রাভেলস থেকে, ইউনিক কার্গো থেকে যারা টিকিট কাটবেন এবং যারা কার্গো করবেন তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখছি। সেটা হচ্ছে আমরা এই টোটাল যত কাস্টমার হবে তার মধ্যে থেকে আমরা লটারি করব, আমরা সবাইকে একটা টোকেন দিব, ওই টোকেনটা আমাদের কাছে জমা থাকবে। আমরা জানুয়ারির এক তারিখ টোকেনটা ওপেন করব, এর মধ্যে লটারির মাধ্যমে তিনজনকে আমরা বিজয়ী ঘোষণা করবো। আর এই তিনজনকে আমরা উমরার টিকিট দিব, উমরা করার জন্য আপ ডাউন টিকিট দেওয়া হবে উমরা যারা তিনজনকে। তো যারা ইউনিক ট্রাভেলসকে ভালোবাসেন, ইউনিক কার্গোকে ভালোবাসেন, রিয়াদ সৌদি আরব যারা আছেন অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমরা লুলু চার নাম্বার গেট, কুমিল্লা হোটেল, কুমিল্লা হোটেলের পাশে চার পাঁচটা ট্রাভেলস আছে, আমাদেরটার নাম হচ্ছে ইউনিক ট্রাভেলস। আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, যারা টিকিট কাটবেন প্লাস কার্গো করবেন। আর পাশাপাশি বর্তমানে যে তেইশ কেজির প্যাকেজটা ছিল, তেইশ কেজি কার্গো এখন সাত আট দিনে যাচ্ছে খুব ভালোভাবে। প্লাস পাশাপাশি যারা এতদিন ওয়াশিং মেশিন পাঠাইতে পারেন নাই, টিভি পাঠাইতে পারেন নাই, ফ্রিজ পাঠাইতে পারেন নাই, আপনার বিভিন্ন মালামাল পাঠাইতে পারেন নাই, এগুলো এখন চালু হয়েছে। এই কার্গোটা দীর্ঘ প্রায় এক দেড় বছর দুই বছর মতো বন্ধ ছিল, এখন এটা পুরা দমে চালু হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ কিছু মাল পাঠাইছি, আলহামদুলিল্লাহ মাল ডেলিভারি হয়েছে, গেছে। বাংলাদেশের যে কোনো জেলা আমাদের সার্ভিস আছে, যে কোনো থানায় যে কোনো জেলায় আমাদের সার্ভিস আছে। তো আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ইউনিক কার্গোর সাথে থাকবেন, আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।